আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে আমার মেসেজ দিছে 1 মিনিটের থেকে বেশি ভিডিও ছাড়ার জন্য। ভিডিওটা একটু লাম্বা হইব, আপনারা ভিডিওটা দেখেন। ওই যে দেখেন একটা মেট্রো রেল যাইতেছে। গাইস, আমার এই ভিডিওটা একটু লাম্বা হইব, আপনারা পুরা ভিডিওটা দেখেন আর উপভোগ করেন। অনেক কিছু আছে এই ভিডিওটার মধ্যে। তো যেই কথা সেই কাজ, ঈদের জন্য কিছু কেনাকাটা করুম। তো মার্কেটের উদ্দেশ্যে রওনা দিছি। রুমের থেকে মার্কেটে গেলে প্রায় 5 মিনিট লাগে। এখন আমি রাস্তা দিয়া যাইতেছি মার্কেটের উদ্দেশ্যে। একটা হোটেল পড়ছে, হোটেলটা একটু ভিডিও করলাম। তখন আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি মার্কেটের কাছে। আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওর মধ্যে অনেক কিছু আছে। তো আমি আয় পড়ছি মার্কেটের গেটের সামনে। এখন মার্কেটের ভিতরে যামু। মার্কেটের ভিতরে ঢুকিয়া দেখি, ওয়াও, মানুষের চেয়ে গাড়ি বেশি। এত গাড়ি, গাড়ির চিপা চাপা দিয়ে একটু একটু ভিডিও করছি। কিছু কেনাকাটা করলাম, কেনাকাটার ভিডিও আপনাদেরকে দিতে পারছি না, কারণ সৌদির সামনে ভিডিও করলে সৌদিরা মাইন্ড করে। মার্কেটে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে এই গাছের দোকানটা, মানে সব অরিজিনাল গাছ পাওয়া যায় এখানে। আমার কাছে খুব ভালো লাগছে। ঈদের জন্য মার্কেটটা কত সুন্দরভাবে সাজাইছে, সব সৌদি কাস্টমারই বেশি এখানে। দেখেন স্বর্ণ মার্কেট, সৌদিরা স্বর্ণ কিনছে আর আমরা চায়া চায়া দেখছি, এন বিশাল বড় স্বর্ণ মার্কেট। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটা দেখেন, সামনে আরও অনেক কিছু আছে। মার্কেটের কেনাকাটা কইরা এখন আমরা মার্কেট থেকে বাইরে হয়ে গেছি গা। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, বাইরে একটু ভিডিও করলাম। এখন একটা মেট্রো রেল আইছে, কত সুন্দর মেট্রো রেল। কারণ আমি ভিডিও করলে আমার সামনে মেট্রো রেল আয়, আমার সামনে দিয়ে মেট্রো রেল যা। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।